এইরকম একটা কিচেন যদি বানাতে চাও তাহলে তোমরা আমার ফুল ভিডিওটি দেখো।
হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আজকে একটা কিচেন বানাবো। তো আজকে আমি কিচেনটা কী থিমে বানাচ্ছি সেটা দেখতে থাকো। আজকে আমি কিচেনটা অক্টোপাস থিমে বানাচ্ছি। তো দেখো আমি কিভাবে বানিয়ে নিতেছি। প্রথমে একটা বড় গোল করে নিলাম, এটা আমি গাঢ় গোলাপি নিয়েছি, তোমাদের মন মতো তোমরা কালার নিয়ে নিতে পারো। তারপরে ছোট ছোট গোল আমি অনেকগুলো করে ভালো করে লাগিয়ে নিলাম। তো একটা কিচেনে ফার্স্ট টাইমে আমি বানাইছি, আর আমি ফার্স্ট টাইম আমার ইউটিউবের জন্য একটা লং ভিডিও বানাইছি। তো লং ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানা। প্লিজ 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 সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তোমরা যদি সাবস্ক্রাইব করে দিও আমি অনেক খুশি হব। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। হ্যাঁ, আর যদি আমার এই অক্টোপাসটা বানানো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করতে কখনো ভুলবে না। তো আমি অনেক দিন পর একটা লং ভিডিও বানাইছি, কখনোই ছাড়া হয় নাই। আর আমার ভয়েসে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখো। তো এটা জাম্পিং যাই হোক, নামটা কি আমি জানি না। তো এই তো আমার কিচেন রেডি। তো কিচেনটা কেমন লাগলো কমেন্টে জানাবা। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা। বাই বাই, আল্লাহ হাফেজ।